হয়তো জানেন কাড়া রাখা মানে পাছে ঘনিয়ে আসবে বিপদ, পাছে ঘনিয়ে আসবে বিপদ, সেই জিনিসটা।
না, ওই জীবনটা আমরা আমরা দু শাড়ি বউ, ওই জীবনটা আমার পাঁচ নইয়াও ডরাইনি, অন্তত আমার কাড়ার দিক দিয়ে।
হ্যাঁ আচ্ছা, পথ
এতটা মানে কাড়াটা আমার ছেলেটা আমার কথা উঠে বসে শুনে না, কিন্তু আমার কাড়াটাই আমাদের কথা লাগে। ওইটা বলে
সিঁদুরের ভাদু তুমি ওগো হলুদ কেনে মাখো না, শাড়ি শ্বশুরের ঘরে ওগো হলুদ মাখা চলে।
রাখছেন।
আমরা মনের ফুর্তিয়ে রাখছি।
আচ্ছা, এটা আপনি ভাবেন নাই যে বয়স্ক মানুষ যদি কাড়াটাই দেই লাঠিয়াই তখন কি হবে?
না মারে না
আপনার নাম কি?
স্বপন।
স্বপন।
হুম
আচ্ছা, এই স্বপন নামটা তো বেটা সেনার মতন নাম আসছে।
ওই আধার কার্ডেই হয়েছে।
ও, আর বাপের বাড়িটা কোথায়?
তাহলে লড়াডি।
লোরাহাটি।
হেমন্ত নাম করা গাই আমার বাপের বাড়ি হেমন্ত আর লড়াড়ি হেমন্ত।
হেমন্ত মাহাতো। হ্যাঁ, নাম করা গাঁয়ে। তাহলে মহিলা হয়েও কিভাবে কাটা রাখছেন একটু জোর সরকারকে বলুন,
কি ভাবে মানে কি, যেমন ভাবে রাখি তেমন কাড়াটা আমরা এতটুকু মানে যে কিছু করে না হিসাবে। আর যদি মারকুন না হইতো তাহলে নাই পারতে রাখতে পারত।
তাহলে রাখতে পারেন। মাহাতোটা আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে অনেক লাইক, অনেক লোকে বা অনেক সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে, তো কি করে জানলো জ্যোৎস্না মাহাতোটা?
আমাকে জানলো কাড়া জগতে।
সব বন্ধুরা, দিন দিন সেই খোঁজ চলছে আমাদের প্রতিনিয়ত। তো আজকেও আমরা চলে এসেছি শাশুড়ি বৌমার কাছে। তো আপনারা হয়তো বিগত সাত থেকে ছ মাস আগে একটা ভিডিও আপনারা দেখেছিলেন, শাশুড়ি বৌমার ঝগড়া সাক্ষাৎকার, যেটা সুজাতা মাহাতো। আপনারা দেখেছিলেন যে সুজাতা মাহাতোর বাড়িতে গিয়েছিলাম এবং ওনাদের জীবনের কিছু তথ্য তুলে ধরিয়েছিলাম। তো আজকে আপনারাকে তুলে ধরতে চলেছি আমাদের পুরুলিয়া জেলার কেউ এখন আপাতত করে দেখাতে পারে নাই, তবে আশা করি এই দিদির থ্রো দিয়ে সবাই করছে, করুক, এগিয়ে চলুক, পুরুলিয়াটা এগোক। তো আপনারা হয়তো শুনেছেন এবং দেখেছেন কাড়ার লাইনের জগতে যে আমাদের সুধন্য জ্যোৎস্না মাহাতো, উনি মহিলা হয়েও কিভাবে এই যে কাড়া রাখছে, কতদিন থেকে রাখছে, ইনাদের আজকের আমি তুলে ধরব বার্তা যে জীবন কাহিনী নিয়ে, যে এটা হচ্ছে ইনার শাশুড়ি। তো আপনারা হয়তো সাত মাস আগেটাই দেখেছিলেন সুজাতা বৈদির সাক্ষাৎকার যখন নিয়েছিলাম, তখন ওনার শাশুড়ি এবং ওনাকেও আমি তুলে ধরেছিলাম, কিন্তু সেম এইখানেও একটা পর্যায়ে এসেছে। তো বিগত হয়েছে সময় মোটামুটি ছয় সাত মাস, কিন্তু আজকে আমি চলে এসেছি পুরুলিয়া জেলার বরাবাজার থানার সরিষা বহাল গ্রামে। তবে অবশ্যই শুনবেন এবং জানবেন যে সরিষা বহাল নামটা আসিয়েছে কোথার থেকে। হয়তো অনেক দিন থেকেই নামটা দেওয়া হয়েছে, গ্রামের আগেকার যারা বৃদ্ধতা মান আমলের মানুষ তারাই হয়তো গ্রামটার নাম প্রচলিত করা হয়েছিল। কিন্তু সরিষা বহাল নামটা তখন অতটা ট্রেন্ডিং বা ভাইরাল ছিল না, কিন্তু যখন এই জগতে ইনারা আলো তখন থেকেই নামটা প্রচার হইল যে সরিষা বহাল। সরিষা বহাল কী জিনিস, এই গ্রামটাই আছে। তো যাই হোক, আমি সরাসরি আমার এই চ্যানেলে এই শাশুড়ি এবং বৌমাকে মানে ইনার স্বাগত জানাই নিচ্ছি। তো সকলকে জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
হুম, তো যাই হোক, আমি আপনার শাশুড়ির কাছে যাবই, তার আগে আপনার কাছেই আগে আপনার একটুকু নাম এবং কোথায় ধাম একটুকু শোনান।
আমার নাম জ্যোৎস্না মাহাতো, গ্রাম সরিষা বহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনাকে এক নজরেই কি নামে ডাকে?
জ্যোৎস্না মাহাতো।
জ্যোৎস্না মাহাতো। তো এই জ্যোৎস্না মাহাতোটা তো ছোট থেকে বাবাই নাম দিয়েছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
জ্যোৎস্না মাহাতোটা আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে অনেক লাইক, অনেক লোকে বা অনেক সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে। তো কি করে জানলো জ্যোৎস্না মাহাতোটা?
আমাকে জানলো কাড়া জগতে আসে।
কাড়ার জগতে আসি।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, তো এই সরিষা বহাল, যেটা আমি কিছুক্ষণ আগে একটা বিজ্ঞপ্তি দর্শকরাকে শোনালাম যে সরিষা বহাল নামটা হয়তো অনেক দিনেরই নাম, কিন্তু এই নামটা তখন ছিল নাই, ছিল মানে হয়তো পাবলিকের কাছে অত জানতো নাই, কিন্তু আপনারা আসার পর থেকে পাবলিকরা জানলো, সবাই জানলো।
হুম। ছিল, জানিয়েছিল না। হুম। এখন ছোট বড় সবাই জানে।
তো এটা একটু কারণটা বলতে পারবেন?
কারণটা মানে ওই আমরা কাড়া রেখেছি, আমি কাড়া রেখেছি, ধরো আমার দু শাশুড়ি বউ, আমার হাজব্যান্ড বাহার থাকে, তাহলে সেই সেই জন্যে আর কি বেশি ভাইরালটা হইল।
আচ্ছা, হুম হুম, বাহার থাকে
লোকে লোকের হাজব্যান্ড থাকে কাড়া রাখে, আমার আমার বিনা মানে আছে বাইরে আছে, কিন্তু আমরা দু শাশুড়ি বউ মহিলা হিসাবে আমরা কাড়াটা রাখিয়েছি।
জানলো যে এটা কাড়া রাখে। আচ্ছা আচ্ছা, রাখি। আচ্ছা, এই যে সরিষা বহাল, এই সরিষা বহালে প্রায় কতদিন থেকে কাড়া লড়াইটা সৃষ্টি হয়েছে?
আমিও প্রথম করেছি ধরো, আর আগে যদি করেছি আমি আসার আগে ওটা বলতে পারছি না, আমি আসার পরে দু হাজার বাইশ সাল থেকে আমি শুরু করলি কাড়া রাখে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে হয়তো আপনি আসার পর থেকেই শুরু হয়েছে।
না না, দেখো তখন আমার বাচ্চা ছোট ছিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না না, আপনি আসার পর থেকেই শুরু হয়েছে মানে এই লাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এই লাইনটা, হ্যাঁ আমি আসার পর, হ্যাঁ আমার হাজব্যান্ড জানো কাড়া তখন নাই লড়াই করতো ঠিক, তবে বল মহিলা বল খেলা, ছৌ নাচ এইসবে ও এটা না সেটা করিয়েই আছে, প্রত্যেক বছর করতো
আচ্ছা আচ্ছা, আগে যদি হয়েছে। হুম, আচ্ছা আচ্ছা, তো কতদিন থেকে রাখছেন?
কাড়াটা। দু হাজার বাইশ, হুম,
হুম, দু হাজার বাইশ। তো এখন পর্যন্ত কতদিন হলো রাখা?
ও দু হাজার বাইশ সালে হিসাব করো না, দুটা কাড়া হইলো, মানে একটা বিকেছি, ওটা হার মানলো, দু এক লাখ ছাব্বিশ হাজার ছিল তো, তো দেখো আমার ছ দাঁত কাড়া পুন্না পুন্না কাড়ার সাথে পড়ে গেলো, তবু তো আমি ডরাই নাই, হ্যাঁ লটারি উড়াইন দিলি, ঠিক আছে।
মোটামুটি বাইশ তেইশ চব্বিশ। আচ্ছা, হুম জোড়াইনি। আচ্ছা। হুম।
হার মারটা বড় জিনিস লয়, নামটা বড় জিনিস, কিন্তু হারে যাক, কিন্তু টাকাটা আমি গনিয়ে দিলি, তাই ওইটা পাল্টে আমি এটা নিয়েছি আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন পরাজয় হয়েছিল আপনার কাড়া, তাই না?
হ্যাঁ, দু চান্স কে নিয়েছে বলো, এখনো পর্যন্ত কেউ লাই নেই।
দু চান্স, ঠিক। একটাও জিনিস, এইটাও জিনিস। তো অনেক তো আমরা কাড়া লড়াই দেখি, কিন্তু কাড়া লড়াইয়ে অনেক ঝান্ডি ঝান্ডা করে, ঝান্ডি করে, তো আপনার আসরেও কি ঝান্ডি থাকে?
হুম, হ্যাঁ করে আমার থাকে, তবে এক বছর ইনকেস জল পড়ে গেল, তাহলে সেই তখন ঝান্ডি হইল নাই, তাহলে কি আমি বিনা ঝান্ডি মেলা করতে পারলি না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবু মেলা পার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেমনভাবে সম্মান দিই সবাইকে, তেমনভাবেই সম্মান দিয়ে দিয়েছি।
সেইভাবেই সম্মান দেওয়া হয়। আচ্ছা, হয়তো কোনখানে যেটা এক লাখ ছাব্বিশ হাজার আপনি প্রথম মারিছিলেন, তো সেটাতে আপনাকে এবং আপনার শাশুড়িকে দেখেছিলাম আসরের মাধ্যমে, আসরেই বেশি দেখেছিলাম,
ঘরে থেকে আমি সব টাকা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা তো শাড়ি বই কাড়াটা লাগি, আমার হাজব্যান্ড তো থাকে না, উহাকে চিনেও নাই কাড়াটাই।
থাকে নাই। আর আপনাদের তাহলে গ্রামের কি সাপোর্ট করে নাই?
দেখো গ্রামে সাপোর্ট মানে গ্রাম লোককে তো ডিনাই করে যায় না, গ্রামে সাপোর্ট না থাকলে কাড়া রাখতে পারবো কি?
না না না,
কোথাও যদি কিছু বিপদ হয় তো গ্রামের লোকেই তো দাঁড়াবে, আমার হাজব্যান্ড তো আসবে না।
একদম একদম। তো জানেন কাড়া রাখা মানে পাছে ঘনিয়ে আসবে বিপদ, পাছে ঘনিয়ে আসবে বিপদ, সেই জিনিসটা।
না, ওই জীবনীটা আমরা আমরা দু শাড়ি বউ, ওই জীবনীটা আমার পাঁচ নইয়াও ডরাইনি, অন্তত আমার কাড়ার দিক দিয়ে।
হ্যাঁ। আচ্ছা পথ।
এতটা মানে কাড়াটা আমার ছেলেটা আমার কথাটা উঠে বসে শুনে না, কিন্তু আমার কাড়াটাই আমাদের কথাটা শুনে।
আচ্ছা আচ্ছা
এমনভাবে কাড়া তৈরি করেছি।
আচ্ছা, জীবনের কিছু লক্ষ্য আপনার কি আছে?
আমার কি আছে জীবনের লক্ষ্য, যতদিন পাচ্ছি রাখছি, আর কি বলবো।
আচ্ছা, যতদিন মানে এখন পাচ্ছেন রাখছেন, ততদিন
আমার শাশুড়ি যতদিন ততদিন আমি পারবো রাখতে, যেহেতু আর দেখো না তো নাও পারতে পারি, ওটা আমি গ্যারান্টি নিতে পারবো না।
একা দ্বারা যে, হ্যাঁ একা দ্বারা যা অসম্ভবই বটে।
দেখো আমাকে একা মানুষ, আমাকে সারাই যেতে হচ্ছে, এবার কাড়ার পেছনে তো আমি থাকতে পারছি না।
আচ্ছা, প্রতিটা আপডেট আপনার দেখি যে অনেক অনেক আপনি প্রাইজ দেন, তারপর এখন হয়তো জেলা কমিটির নির্দেশ অনুযায়ী তো চলতে হোক সবাইকে।
হ্যাঁ প্রাইজ আমাদের, হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এত টাকার একটা বাজেট, টাকাটা কিভাবে মেনটেন্স করতেন?
টাকাটা আমার স্বামী বারো মাস বাইরে থাকে, বারো মাস, তার টাকাকে পরও নাই করে, বলে আমার নামটা থাকবে, আমার মানে এইটা নাই থাকবে।
আচ্ছা, বারো মাস। বাবা। আচ্ছা, এই যে টাকা দেই, পুরো টাকাটা আপনার হাজব্যান্ডে কি?
হ্যাঁ, পুরা মেলাটা আমার হাজব্যান্ডই করে।
বাপরে, এত প্রায় তিন থেকে চার বছরের মতন আপনার ঘরে কাড়া রাখা হলো, তো আপনি কি বাহারে নিয়ে গিয়েছিলেন একবারও?
হ্যাঁ, বাইরে নিয়ে না, আমার তো বাইরে লাগার মতন তো লোক নেই, চিপিন্ডি লেগেছিলে তো এখন কম বয়সে নাই লাগিল, তা ও দেয় নাই ও দেয় নাই, আগের কাটাটা না লেগেছে।
লোক নাই। আচ্ছা, না না, আগের কাড়াটা ইয়া লেগেছিলেন তো?
আর হার মানার পর ওটা আমরা চেক করতে লেগেছিলি, যদি লাগে তাহলে রাখবো, বামনি তো হার মানার পর যদি বলি লাগে তাহলে রাখবো।
এই কথা একবার গেছিল না বাম নেই কথা? আচ্ছা আচ্ছা, লাগে তো। এই যে এত বড় একটা মেলা আপনারা প্রতি বছরই করেন, তো এই যে একটা টাকার একটা বাজেট, এত টাকা খরচা, মেনটেন্সটা কীভাবে হয়?
হুম, হুম
গ্রামবাসীরাও কিছু সাপোর্ট করে না আপনার হাজব্যান্ডই সাপোর্ট করে, একটু যদি বলতেন।
আমার হাজব্যান্ডই সব মানে সবটাই করে। তবে এবছর এবছর যেটা আমি বুঝতে পারলি, মানে দেখো এগারোটা কাড়া তো সম্ভব নাই একা দিয়া।
আচ্ছা। হুম। না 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 না।
হ্যাঁ, আমরা বলেছিলি তিনটা থেকে চারটা করবো, ওগুলো আমরা একাই দিব বলেছিলি।
আচ্ছা আচ্ছা
তো তাহলে গ্রামের কাড়াগুলাই ঘর থেকে এবছর দিচ্ছে কিছুগুলো না।
আচ্ছা আচ্ছা। না মানে আপনাদের গ্রামেরও কয়েকজন সাপোর্ট করে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সাপোর্ট না করলে কি মেলা হবে?
আচ্ছা আচ্ছা, কি করে মেলা হবে, ওইটাই তো।
হ্যাঁ
তো <clears throat> বন্ধুরা, যেমন হয়তো আপনারা দেখেছেন বা ফেসবুকে আপনারা দেখছেনই, সুজাতা বৈদি ওনারা ভাইরাল হয়েছে, ওনারা সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল হয়েছে, কিন্তু ইনারা সোশ্যাল মিডিয়া থেকে ইনারাও ভাইরাল হয়েছে। তো ইনারাকে এক নজরে নামটা চিনলেন জ্যোৎস্না মাহাতো এবং ইনার শাশুড়িকে এক নজরে চিনলেন কাড়া রেখেই। এটা নিয়ে আপনার দুটা দুটা কাড়া রাখা হলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা কি প্রতি বছর মেলা করেন?
হ্যাঁ প্রত্যেক বছরই করে,
প্রত্যেক বছর কোন ডেটটাই হয়?
এই কার্তিক তিরিশ দিনই। ওই এক বছর ইনকে কারণে আমরা মাঘ মাসে করেছিলি।
ওই ওই ডেটেই হয়, ওই কোনো কারণে? আচ্ছা, আর একটা প্রশ্ন, যে এই মহিলা হয়েও কিভাবে কাড়া রাখছেন, একটু জোর সরকারকে বলুন।
কীভাবে মানে কি, যেমন ভাবে রাখি তেমন কাড়াটা আমরা এতটুকু মানে যে কিছু করে না হিসাবে। আর যদি মারকুন না হইতো তাহলে নাই পারতে রাখতে পারতে।
তাহলে রাখতে পারছেন না।
তো আমার এতটুকু বাচ্চাগুলাকেও কিছু করে না, কা দেখে দেখবে দেখবে ফেসবুকে কাড়াটা পেটে করে আমার বাচ্চাটা নাচে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের মহিলা দিদি ভাইরা অনেকেই কাড়া রাখছেন, তাদের বিষয়ে আপনি কি বলবেন?
তাদের বিষয়ে বলবো তারাও আমার মতন আগুয়ান যাক। হ্যাঁ, আমি একা থাকলে তো ভালো নয়, আমার যত আছে তত ভালো, আমারও ফুর্তি লাগে যে আজ আমার দেখে উ আইলো, উয়ার দেখে উ আইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন ছেলেরা আছে সেরকম যেমন মেয়েরাও, যে কোনো ওটা তো মেয়েরাই মানে ছেলেরা করছে কিন্তু মেয়েরাও তো করছে পিছনে, তাহলে এটাও যেমন মেয়েরাও আগুয়ান যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন নেবুবালা উয়ারওটুকু ভাইরাল হইলই। হ্যাঁ, তো সেরকম উয়ার দেখে যেমন আরও।
হ্যাঁ, হলো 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 হলো। জ্যোৎস্নাদির কিছু কথা জীবনের নিয়ে তুলে ধরলাম। তো এবার আমি ইনার শাশুড়ির কিছু কথা তুলে ধরতে চাই, যে ইনি কী রকমভাবে সাপোর্ট করছে এবং এই যে জগৎটাই নেমেছে ইনারা সাপোর্ট করছে বলে ইনি এত দূর উঠতেও পারছে। তো হাজব্যান্ডও অনেক সাপোর্ট করেছে এবং গ্রামবাসীর গুণও সাপোর্ট করেছে, নাই বলবে নাই।
হ্যাঁ,
যাই হোক, এই ঠাকুমাকে আমি আমি কিছু প্রশ্ন তুলে ধরতে চাই। হয়তো ইনি আর বয়স অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই অবস্থা ভাইরা কাড়া রাখছে, তো এইটা ধন্য ভাই, রেকর্ড ফেল, একদম রেকর্ড ফেল। তো আমি আগে নামটা জানবো কি বটে, তারপর তো জানবোই অনেক কিছু কথা। বলুন, আপনার নাম কি?
বাবার ঘরটা কোথায় বটে আগে জানিয়ে নিবে।
স্বপন।
আপনার নাম কি?
স্বপন।
স্বপন।
হুম।
আচ্ছা, এই স্বপন নামটা তো বেটা সেনার মতন নাম আসছে।
ওই আন্ধারে গাড়ি হয়েছে।
ও, আর বাপের বাড়িটা কোথায়?
তাহলে লড়াডি।
লরহাটি।
হেমন্ত নাম করা গাইয়ে, আমার বাপের বাড়ি হেমন্ত আর লড়াড়ি হেমন্ত।
হেমন্ত মাহাতো। নাম করা গাঁয়ে তাহলে। বাহ, মেসি আছে কিন্তু।
ওইটি হাঁদের ভাইয়াত বটে হেমন্তটা।
ও হেমন্তটা, আচ্ছা আচ্ছা। এই যে ঠাকুমা, কাড়া তো রাখছেন বিগত তিন চার বছর থেকেই, হ্যাঁ, তো প্রায় আপনার মনা মোটামুটি বয়স তো লাগছে সত্তরের কাছাকাছি।
হুম।
সতেরো রূপা
কিভাবে রাখছেন?
আমরা মনের ফুর্তিয়ে রাখছি।
আচ্ছা, এটা আপনি ভাবেন নাই যে বয়স্ক মানুষ যদি কাড়াটাই দেই লাঠিয়াই তখন কি হবে?
না মারে না, মারবে না, মারে তো মারবে কে।
ও, এত এতই ভালোবাসা আছে কাড়াটার উপর।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, ছোটোর থেকে যেরকম মানুষ করে কাড়াটাকে সেরকম ভাবেই কি আপনারা ভাবছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বহুজিকে কীরকম সাপোর্ট করছেন,
ওরকম করে ওই কাজ পাট করে।
কেমন করে? তো আমি তো দেখলাম কিছুক্ষণ মোটামুটি ঘন্টা তিনেক আপনার বাড়িতে আমরা রইলাম, আমরা তিন বন্ধু তিন অবতার।
হুম
তো আমরা দেখলাম আপনাদের আশেপাশে যতগুলো ঘর দুয়ার আছে আপনাদের এখানে সবাই কাড়া, পাছে কি সবাই লাগালাগি করে নাকি? বলছি যে ঘুম লাগছে নাকি?
নাই লাগে।
নাই লাগে তো? আচ্ছা, তো বন্ধুরা শুনছেন হয়তো ইনি অনেকেই বয়স্ক, কিন্তু এইটা ক্যামেরার মধ্যে কোনোদিন আসে নাই, ক্যামেরায় প্রথম আসছে আমার চ্যানেলে।
বয়স্ক না, ক্যামেরায় আসে নাই কবো। হ্যাঁ, তার জন্য মানে পাচ্ছে নাই।
তা আপনাদের ভালোবাসা দেখাতে হবে। আর একটা জিনিস, যেমন সুজাতা বৈদির আপনারাও দেখাচ্ছিলেন খুব সুন্দর ভালোবাসা, এইটা যেমন ভালোবাসা সেই দেখাতে হবে। আর আমি বলবো যে অনেকেই বয়স্ক, বুঝলেন বন্ধুরা, হয়তো আমি সেই দিদির মার মতনই, কারণে একটা দুটো ঠাট্টা মাট্টা হতেই পারে লাতি সাহেবের মতন, এইরকম ব্যাপারে হয় টুকটাক কথা। তো আমি এবার দিদিকে জানবো যে আপনার ছেলে কীরকম এখন বর্তমানে সাপোর্ট করছে আপনারা? আপনারা তো এখন দুই বহু শাশুড়ি ঘরেই থাকেন তো, তাহলে এখন তো বাহারে আছে আপনার ছেলে, সাপোর্ট কীরকম করছে?
হুম হুম
মেলা তো ঘনিয়ে আইলো,
মেলাটা ভালো করব, লিয়াই হ্যাঁ লিয়া জগন্নাথ যেমন হয়।
ভালো করছে। আচ্ছা, এখন এই সিজনে পুরো এখন মানে ভাদু গান মানে এখন চলছে, ভাদু ভাসান হবে কিছুদিনের মধ্যেই, তো তাহলে দর্শকরাকে একটা যদি ভাদুর গান শোনাতেন তো খুব ভালো হইতো।
হুম হুম
হ্যাঁ তো দেন, ওইটাই বলছি।
কাশীপুরের ভাদু তুমি ওগো হলুদ কেনে মাখো না, শাড়ি শ্বশুরের ঘরে ওগো হলুদ মাখা চলে না। ভাদু তুই আছে গো ওগো কাশীপুরের ভাদুকে, আলতা রঙের কাপড় দিব ওগো কুলি দিগে পাট টানাবো। যত ভাদু আছে হাঁদের ওগো কুলি দিগে টানাবো, আর যত ভাদু আছে হাঁদের ওগো যাব আমরা ভাসাতে। ভাদু আছে ভাদু আসছে ওগো ভাদু আসছে শ্বশুর ঘর, যাবার বেলা ভাদুই বলে ওগো দাঁড়ায় বলো সাক্ষাতে। যাচো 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 ভাদু ওগো ফিরে বলো আজ্ঞাতে, যাচো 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 ভাদু ওগো ফিরে একনাতে, আরেক পা দিলে ভাদু ওগো শ্বশুর ঘরের সীমা।
তো যাই হোক, খুব সুন্দর লাগলো। আবার ইনাদের বাড়ি আসবো, ইনাদের ভালো ভালো গান আপনারাকে তুলে ধরবো। যদি কমেন্টে জানান যে জ্যোৎস্না মাহাতোর শাশুড়ি কীরকম গানটা করলো, যদি কমেন্ট আসে ভালো যে না ভাই একদম সেই লেভেলের গান এসেছে। আর কুন্দন দা ন শিকারি দা ন বাদল দা ন এদিকে আমাদের পুরুলিয়ার ঐতিহ্য ঝুমুর, যে গান আপনারা শুনবেন ইনার মুখ থেকে সব গান শুনতে পারবেন। তো যাই হোক, অনেকক্ষণ হলো কথা বা বার্তাটা আমি জ্যোৎস্নাদির সাক্ষাৎ পর্বটা এখানেই সমাপ্ত করছি। তো জীবন কাহিনীটা কেমন হলো জানাবেন কমেন্টে। সকলকে জানাচ্ছি নমস্কার, জোহার। আবার একটা ভিডিওতে উপস্থিত হচ্ছি। নমস্কার।